হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি Suchitra, আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। তো সকাল সকাল সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের ব্রেকফাস্ট হচ্ছে চা মুড়ি, চা দিয়ে মুড়ি। আর এদিকে আমি বাইরে দেওয়ার জন্য প্যানটা কেটে নিচ্ছি। বাইরে প্রচুর ধুলোবালি, নাহলে রুমে ঢুকে যায়, তার জন্য প্যানটা কেটে নিচ্ছি। যে একটা করে ধোবো, একটা করে দিয়ে দিব আবার। আর ওদিকে আমার বড়বাবু আজকে ছুটি, তাই আজকে তার ডিউটি হচ্ছে ফ্যান মোছা, মানে ফ্যানগুলো পরিষ্কার করা। আমি অতটা টেবিল, তারপর চেয়ার, তারপর একা একা সব করা যায় না। আজকে আমি হচ্ছি হেল্পার। গান শুনছিল আর পরিষ্কার করছিল। এটা ওটা চাইছিল মোছা, তাই সব দিচ্ছিলাম আমি। আজকে আমি হেল্পার হয়েছি। তো দেখতেই পাচ্ছ এখনও ঘর কমপ্লিট করে হয়নি পরিষ্কার করা, যে ফ্যান মোছা, তারপরে এখন আলমারি বাকি আছে, আরও দরজা জানলা তো প্রচুর নোংরা, একটা দুটো জানলা পরিষ্কার করা হয়েছে। কী করবো বলো, আস্তে আস্তে করতেই হবে, নাহলে তো হবে না। আর প্রতিদিন করা যায় না, মানে একসঙ্গে সবগুলো করা যায় না, একটা একটা করে করতে হয়, নাহলে তো পারা যাবে না। এদিকে রান্না খাওয়া দাওয়া তো আছে, ঘর মোছামুছি, ঝাড় টাড় দেওয়া।
তো বলছিল ভিজিয়ে দাও ভিজিয়ে দাও, তো আমি আজকে হেল্পার হয়েছি। আর গান শুনছিল আর ই করছিল, মানে মুছছিল। তো এমনি পরিষ্কার হচ্ছিলো, প্রচুর নোংরা পড়েছে। এই ঘরে হচ্ছে পুজো দিত তো, তার ধোয়াটা মানে আলমারিতেও আটকে গেছে, ফ্যানে ট্যানে একদম কালো কালো হয়ে আছে। এদিকে বললাম তাহলে তুমি ফ্যানটা মোছো, আর আমি ওই সেই পরশু দিন রেখে দিয়েছিলাম চেয়ারের ওপর সব জামা কাপড় গুছিয়ে, কালকে তো ধুতে পারিনি, কালকে আমাদের ওপরের কোয়ার্টারে একজন ধুয়েছে, তাহলে সব দড়িগুলো আটকে গেছিলো আর ধুতে পারিনি। তার জন্য আজকে সকাল সকাল উঠে ভিজিয়ে আজকে পরিষ্কার করে দিচ্ছি রান্না টান্না করার আগেই। তো বললাম তুমি পরিষ্কার করো, আমি জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিই, নাহলে তো আবার শুকিয়ে যাবে, আবার হয়তো কেউ দিয়ে দিল, তাহলে তো আর কিছু করতে বলতে না। তো বন্ধুরা ওপরের কোয়ার্টারে একটা কোয়ার্টারে মনে হয় টাইলস লাগাচ্ছে, আর এত দিনভর শব্দ শোঁ শোঁ শব্দ হচ্ছে, ভালো লাগছিল না টাইলস কাটার শব্দ, কিছু বলাও যাচ্ছে না, মনে হয় শুনতে পাওয়া যাচ্ছে। আর সেরকম তো আমি এখন এডিট করতে পারি না, তো সে করতে পারছি না। তো দেখে তো প্রচুর রোদ হাওয়া আছে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। হালকা জিনিস তো, শুধু একটা চাদর, সেটার জন্য, তাহলে শুকিয়ে যাবে সব কিছু। তারপর বিকেলে আবার একটু শপিং করতে যাব, তার জন্য আর তাড়াতাড়ি আগে ধুয়ে মেলে দিলাম। নাহলে আর এদিকে আমাদের রান্না হয়েছে সয়াবিন, ঘ্যাট আর শসা ছিল। তারপর রান্না শেষে চলে গেছি কড়াই মাজতে। তো দেখতেই পাচ্ছ কড়াইগুলো এত কালো হয়ে গেছে, মনে হচ্ছে যে উনানে রান্না করা কড়াই। তাও তো তুলেছি, কদিন মেজে মেজে তুলেছি, ওইরকম করেছি, তাও ওই যে একটা একটু পরিষ্কার করেছি, নাহলে এত কালি ফেলে দিয়েছে শুধু উনানে রান্না করার মতো না। এদিকে আমার লাঞ্চের সময় হয়ে গেছে, আমরা লাঞ্চ করবো এখন। তো লাঞ্চ টাঞ্চ সেরে এখন জামা কাপড় তুলে নিচ্ছি, আবার কখন আসবো না আসবো সন্ধ্যা লেগে যাবে, তার জন্য ভাবলাম জামা কাপড়গুলো তুলে ঘরে রেখে যাই। আর ওগুলো তো শুকিয়ে গেছে সকালের জামা কাপড়গুলো। আর এখন স্নান করলাম, ওগুলো মানে একটু দিলাম, একটু পরেই তুলে নেব। এদিকে যাওয়ার নেল পালিশ পরে নিচ্ছে। জানো তো বন্ধুরা, আমার হাতে নেল পালিশ থাকতেই চায় না, শুধু জল হাতালেই উঠে যায়। তার জন্য আমার কদিন পর পরই নেল পালিশ পরতে হয়, সে আর থাকেই না বেশি টাইম, নখও থাকে না, নেল পালিশও উঠে যায়, নখও ভেঙে ভেঙে যায়। তার জন্য আগে যাওয়ার আগে নেল পালিশটা পরে নিচ্ছি, তারপর হব রেডি। তো দেখতেই পাচ্ছ ডান হাত বাঁ হাতে পরে নিচ্ছি, তারপরে চলে এসেছি রেডি হয়ে। দেখো এখন সাজগোজ করে নিচ্ছি, কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। আমরা যাওয়ার জন্য রেডি।
একটু। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো এখন বেরোবো, আমার বরকে বললাম তুমি রেডি হও, এখন এই তো বেরিয়ে পড়েছি। তো বেরোচ্ছি। আর তোমরা তো জানোই যে আমাকে কেউ ভিডিও করে দেয় না, আমি একাই করি। আর তো বকাঝকা করে করলে, যখন থাকে না তখন বুঝতে পারে না আমি হয়তো করি ভিডিও, আর যদি দেখে তখন তো বকাঝকা করে।
হেলমেটটা পরে নি, দাঁড়াও, এটা খোলা যাবে না, এইরকমই করতে হবে।
তো হেলমেটটা পরে নিচ্ছি, নাহলে তো হবে না। আর এমনি হেলমেট নয়, কালকে হেলমেট রেখেছি বাড়িতে, পাশের বাড়ি। এই দেখো রাস্তার পাশে দুধারে চায়ের বাগান, কি সুন্দর দেখা যাচ্ছে চায়ের বাগানগুলো, দুই সাইডে, এই সাইডেও আছে এই সাইডে।
চা গাছগুলো ভালোই হয়েছে।
তো আজকে শপিং মলে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আমি তো সেরকম ফার্স্ট টাইম ভিডিও করছি, সেরকম করতেও পারিনি।
কিন্তু এটা আনার সাথে সাথে এটা টানানো হয়ে গেছে।
তো বাড়িতে চলে এসেছি বন্ধুরা।
এটা নিয়ে এসেছি,
তো এই যে একটা মানে পর্দা নিয়েছি, আর অনেক দুটো ইটের পর্দা নিয়েছি জানলার, আর দুটো পামোচা নিয়েছি,
এটা মিডিলের দরজাতে দেওয়ার জন্য কিনেছি। আর এই বালতিটা কিনেছি, এই বালতির ভিতরে আছে একটা সসপ্যান
পাপোশ আর বালতি, অনেক কিছু নিয়েছি, দেখতেই পাচ্ছ, দেখবে।
আর দুটো বাটি। আর বালতির ভেতরে কিছু ফ্রুট আছে, আপেল আর বেদানা আছে। আর এই যে দেখতে পাচ্ছ একটা পর্দা, জানলার পর্দা এটা, এইটা আরেকটা। আর তিনটে প্যান্ট এনেছি, এই কালারের একটা প্যান্ট। তো কেমন কোনটা ভালো হয়েছে সবাই কমেন্ট করো। আর এইটা একটা, সবাই তোমরা দেখতে পাচ্ছিলে না আমি ওই কটা জামা কাপড় পরেই ভিডিও করছিলাম, কারণ আমি তো আর বাড়ি থেকে কিছু আনিনি, তো এখন নিয়ে আসলাম।
নিয়ে এসেছিলাম পাবদা মাছ, তো কাটছে। আর উপরের আরেকটা ফ্যামিলি মানে একজন বাড়ি যাবে, তাই বললো, আমার বর বলেছে তাহলে আমাদের এখানে খাস খেতে বলেছে। তা এখন করবো পাবদা মাছের মানে ঝোল, পাবদা মাছ আর সর্ষে দিয়ে পোস্ত দিয়ে ঝোল করব। তো পাবদা মাছগুলো কেটে নিচ্ছি এসেই, নাহলে তো হবে না, কেটে যেগুলো রান্না, যে কটা রান্না করবো নাহলে ভেজে রেখে দেবো। তো এসে কেটে নিচ্ছি। আর আমাদের বটি আছে তো, বাড়িতেও কাটতে পারছি। আর আমি ছুরি দিয়েও তো মাছ কাটতেও পারি না, আমি কোনো দিন কাটিনি বাড়ি। এমনি আমি মাছ কাটতে পারি, কিন্তু সে ছুরি দিয়ে পারি না, বটি দিয়ে কাটতে পারি। দেখতেই পাচ্ছ। আর সাউন্ড মনে হয় কম হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, এরপর দেখে নেবে আমার মাছের ঝোল কেমন হয়েছে, কমেন্ট করবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো সবাই আমার ব্লগটা দেখো, এতক্ষণ যারা দেখছো তারাও দেখো প্লিজ।